তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আপনাদেরকে দেখাই দিব আপনারা কিভাবে হটছাপ দিয়ে মাসে আপনারা দশ থেকে বারো হাজার টাকা আর্নিং করবেন। সেক্ষেত্রে সর্বপ্রথম আমরা কিন্তু টেলিগ্রামে যাব। আমরা টেলিগ্রামে লিঙ্ক দেই প্রতিনিয়ত, এইখানে আপনারা আসবেন। এই যে এখন আপনারা এইখানে লিঙ্ক দেখতে পারবেন, এই যে এই লিঙ্কটাতে আমি এখন সর্বপ্রথম ক্লিক করব। আর তো আপনারা যারা অ্যাকাউন্ট করবেন, আমরা ডিসক্রিপশনে অথবা কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর তো হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু এইটা লগ ইন করতে গেলে আপনাদেরকে কিন্তু এই লিঙ্কের প্রয়োজন হবে। আর এই লিঙ্কের প্রয়োজন হবে এই কারণে আমরা টেলিগ্রামের ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিব, এইখানে আপনারা জয়েন হবেন। আমরা এখানে প্রতিনিয়ত লিঙ্কটি শেয়ার করে থাকি। এ আপনারা যে কোনো সমস্যা হবে আমাদেরকে বলবেন, আমরা টেলিগ্রাম ইউজার নাম দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো কিছু সমাধান করে নিতে পারবেন। তো আমি এখন সর্বপ্রথম কাজটি চালু করি, কেউ স্কিপ করে করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো আমরা এখন সর্বপ্রথম অ্যাকাউন্টে যাব। আমরা কিন্তু প্রতি রেফারে পাবো আশি টাকা করে, আর এখানে অ্যাকাউন্ট করলে আমরা সাথে সাথে বিশ টাকা পাবো। তো এখন আমি সরাসরি উইথড্র করব, এই কারণে এই যে এইখানে মানুষের লোগোতে ক্লিক করব, অথবা এইখানে ক্যাশ আউট লেখা থাকবে, আমরা সেইখানে ক্লিক করলেই হবে, বা অথবা এই যে এইখানে অ্যাকাউন্ট যে কোনো একটাই ক্লিক করলাম। এখন এই যে আমরা এখানে দেখতে পারবো ক্যাশ আউট, ক্যাশ আউটে ক্লিক করব। আমি আপনাদেরকে কিন্তু লাইভে দেখিয়ে দেবো আপনারা কিভাবে উইথড্র করবেন, আর এটা ফার্স্ট পেমেন্ট করে। এখন আমরা এই যে এইখানে উইথড্র, এই ওয়ালেটে অ্যাড নিউ এইখানে ক্লিক করব। আর তো যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমরা নতুন নতুন সাইট নিয়ে আসলে আপনারা সর্বপ্রথম পেয়ে যান। আর এখানে আপনারা প্রতি রেফারে আশি টাকা করে পাবেন। তো এখন আপনারা এই যে এইখানে দেখবেন আপনারা বিকাশের মাধ্যমে নিতে চাইতেছেন নাকি নগদের মাধ্যমে, তারপরে আপনার এখানে ব্যাংক কার্ড নাম্বারটা দিবেন, তারপর আপনার প্লেয়ার নাম একটা যে কোনো একটা দিবেন। এই যে আপনারা এখানে নগদ, বিকাশ, রকেট উপায়ের মাধ্যমে নিতে পারবেন। তো আমি এখন বিকাশ, তো আমি কনফার্ম করতেছি। এখন আমি আমার এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিব।
তো আমার নাম্বারটি দেওয়া হয়ে গেছে, আমি এখন এইখানে আমার একটা নাম দিব। তো দিয়ে দিলাম। এখন আমরা এই যে নিচে দেখতে পারবো কনফার্ম আছে, এই কনফার্মে ক্লিক করলে আমাদের উইথড্র ওয়ালেটটি সেট আপ হয়ে যাবে। তো আমি কনফার্মে ক্লিক করতেছি, এই যে আমাদের উইথড্র ওয়ালেট সেট আপ হয়ে গেছে। এখন আমরা এখানে দুইশো বিশ টাকা উইথড্র দিলে আমাদের দিবে কিন্তু ওরা দুইশো টাকা। এই যে দেখো আমরা এখন দুইশোর উপরে ক্লিক করব। আর এটা আমার আপনাদেরকে লাইভ পেমেন্ট প্রুফ দেখাবো যে কয় মিনিটের মধ্যে পেমেন্ট করে। আমি দুইশোর উপর ক্লিক করতেছি। এখন এই যে দেখতে পাচ্ছেন উইথড্র, এই উইথড্রতে ক্লিক করব। এই যে কনফার্মে ক্লিক করলে আমার টাকা কেটে নিয়েছে। দেখো তো বন্ধুরা আমার টাকা কিন্তু অলরেডি কেটে নিচ্ছে। দেখো এখানে এখন মানে রিভিউ পেন্ডিংয়ে আছে। দেখো আমি এখন আপনাদেরকে দেখাই দেবো আপনারা কিভাবে রেফার করে আর্নিং করবেন। আর এখানে প্রতি রেফারে আশি টাকা করে পাবেন। ততক্ষণে আমাদের পেমেন্টে আসুক, আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব যে কয় মিনিটের মধ্যে পেমেন্ট করে। তো এখন আমরা এই যে এখানে আসব হোমে, আসার পরে এই যে দেখতে পারবো ইনভাইট, এই ইনভাইটে ক্লিক করব। আর তো হ্যাঁ, তোমরা যারা আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করবা, একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবা, হোয়াটসঅ্যাপ অ্যাড করলে আর্নিং করতে পারবা। আর আপনারা প্রতিনিয়ত সবাইকে রেফার করবেন, তাহলে প্রচুর পরিমাণ আর্নিং করতে পারবেন। এখন আমরা ভিউজ ডিটেলসে ক্লিক করব। তো এই যে দেখতে পারবেন এইখানে যারা আপনার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করবে হোয়াটসঅ্যাপ লাগাই রাখবে, প্রতি রেফারে আশি টাকা করে পাবে। এজন্য আপনারা সবাই রেফার করবেন, উড়াধুরা রেফার করবেন আর কমিশন নেবেন। এই যে দেখতে পারছেন এইখানে আমার কিন্তু এক মিনিটের মধ্যে পেমেন্ট করবে, কিছুক্ষণের মধ্যে পেন্ডিংয়ে আছে। আর আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন এই যে এখানে আপনাদেরকে বিস্তারিত সব দেখাই দিতেছি। এখন আপনারা স্ক্যানে আসার, এই যে স্ক্যানে আসবেন, তারপরে এই যে এখানে ফোন লিঙ্ক এইখানে আসবেন, আসার পরে এই যে এইখানে চাপ দিবেন। এই যে তো বন্ধুরা দেখতে পারছো আমার টাকা কিন্তু ইজিলি চলে আসছে। তারপরে আপনারা এই যে এইখানে দিবেন আপনার ফোন নাম্বারটা, দেওয়ার পরে গেট ওটিপি দিবেন, তারপরে এখানে একটা কোড দিবে, আপনার হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন। তো আমি এটা কিন্তু আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো দেখতে পারছেন এই যে দেখো আমার টাকা ক্যাশ ইন হয়েছে। এখন আমি আপনাদেরকে লাইভ এটা দেখিয়ে দিব যে আমার টাকা আসলো কি না। আমার কিন্তু দুই মিনিট হয়নি এখনো।
তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পারছো আমার টাকা অলরেডি এরা দিয়ে দিয়েছে। দেখো এই যে দেখো আমার পাঁচশো তিরিশ টাকা হয়েছে। এই যে লেনদেনে আসবো, দেখো এই যে দেখো আমার দুইশো বিশ টাকায় দুইশো বিশ টাকায় ক্যাশ ইন করে দিয়েছে। দেখো এই যে এই যে দুইশো বিশ টাকায়। এখন টাইম দেখো, এই যে আমি এখন দিছি এই যে এগারোটা চোদ্দোয় পেয়ে গেছি। তো আপনারা দেরি না করে এখন আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই ওইখান থেকে একটা অ্যাকাউন্ট করেন। করার পর আমরা ওইখানে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, ওইখানে আপনারা ওইখান থেকে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। নেওয়ার পরে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। আর হোয়াটসঅ্যাপ এই লিঙ্ক কিন্তু লাগবে আপনাদেরকে অ্যাকাউন্টে ঢোকার জন্য, এই কারণে আপনারা অবশ্যই ওইখান থেকে আমাদের ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এবং ইউজার নাম দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে আপনারা দেখতে পারবেন যে আমাদের গ্রুপে আসবেন, আসার পরে যত প্রকার আপডেট আপনারা পেয়ে যাবেন। তো এইখানে দেখেন উইথড্র ডিটেলস, তো দেখতে পারছেন আমি কিন্তু আপনাদের সামনেই দিছি। দেখো আমার উইথড্র ডিটেলস ইয়া সাকসেস করে দিয়েছে। আর তো বন্ধুরা তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ধামাকা ভিডিও। কেউ ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝবেন না।